হ্যালো গাইস, আজকে আমি একটু র্যান্ডমলি ম্যাচ স্টার্ট দিছি, আমি একটা ইউটিউবের জন্য ভিডিও বানানোর জন্য। মা পরে দেখি একটা ভালো প্লেয়ার পড়ছে। প্রথম রাউন্ড ও আমারে হারা দিছিল, পরের রাউন্ড আমি একটা এসবিডি নিয়ে মানে উডপিকার নিয়ে একটা ওয়ান ট্যাপ দিছি। পরের রাউন্ডে ও দেখলাম ইয়া নিছে এক গুলি, এক গুলি দিয়ে ওরে দেখি একটা ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। দেখি ও ভালো প্লেয়ার কিন্তু ভাই, ওয়ান ট্যাপ একটা লাইক গেছে ভাই। আচ্ছা ওয়ান ট্যাপ একটা লাইক গেছে ভাই। ও অনেক ভালো প্লেয়ার ভাই রে ভাই, ও মাথা নষ্ট প্লেয়ার, কিন্তু এতটাও খারাপ খেলে না ও, যে এটা খারাপ মনে করি আমরা। ভালো প্লেয়ার কিন্তু। দেখি রাউন্ড ওকে মারতে পারে কিনা। লাগ ওয়ান ট্যাপ সালা লাগতেছেই না ভাই ওয়ান ট্যাপ। ঠিক আছে ভাই, ওয়ান ট্যাপই তো লাগতেছে না, কি খেলবো। তোমরা ভিডিওটা এনজয় করো, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।